আকার রাস্তায় অরিন ট্রাভেলস পুরো গতি নিয়ে ছুটে চলেছে ঢাকার উদ্দেশ্যে আমরা এখন একটা ফ্লাইওভার উঠলাম ফ্লাইওভার এর রাস্তা একদম ফাঁকা আসলে পরিবেশটা ভালোই লাগছে কোনো গাড়ি সামনে দেখতে পাচ্ছি না সেই আনন্দে ড্রাইভার চলছে তার নিজ গতিতে Você não gosta dela, né, caralho? Não, eu não gosto dela. Não,